আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু এর অর্থনৈতিক নীতি সম্পর্কে আলোচনা করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু প্রাদেশিক রাজস্বের উপর কেন্দ্রীয় নিয়ন্ত্রণ জারির বিরোধিতা করেছিলেন। তিনি অতিরিক্ত কর আদায় বন্ধ করে যুদ্ধলব্ধ সম্পদ ও রাজস্ব মুসলিম জনগণের মধ্যে সমানভাবে বন্টন করতেন, যা সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু এর নীতির অনুরূপ ছিল। অন্যদিকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাহু ইসলামের অবদানের ভিত্তিতে রাজস্ব বন্টন করতেন, আর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাহু স্বজনপ্রীতি ও দুর্নীতির জন্য ব্যাপক সমালোচনার শিকার হয়েছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলাহু এর সাম্যবাদী নীতি তাকে নিম্নবিত্ত ও সুবিধাবঞ্চিত শ্রেণীর ব্যাপক সমর্থন এনে দেয়, বিশেষত আনসার, কুররা এবং ইরাকের নতুন মুসলিমদের। কিন্তু হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলাহু ও হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলাহু এর মতো কুরাইশ বংশীয় ধনী সাহাবীগণ, যারা উসমান রাদিয়াল্লাহু তাআলাহু এর শাসনামলে প্রচুর সম্পদ অর্জন করেছিলেন, আলীর কণ্ঠের কঠোর নীতিতে অসন্তুষ্ট হয়ে বিদ্রোহ করেন। আলী রাদিয়াল্লাহু তাআলাহু এমনকি নিজ আত্মীয় স্বজনদের জন্যও সরকারি তহবিল থেকে বিশেষ সুবিধা দিতে অস্বীকার করায় আরও কিছু কুরাইশ নেতা তার বিরোধিতা শুরু করেন। অন্যদিকে তার প্রধান প্রতিদ্বন্দ্বী মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাহু সহজেই ঘুষ ও অর্থের বিনিময়ে সমর্থন কিনে নিতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু তার প্রশাসকদের কঠোর নির্দেশ দিয়েছিলেন যে কর আদায়ে জনগণের ওপর কোনো প্রকার জবরদস্তি না করা, সরকারি তহবিল বন্টনে দরিদ্রদের অগ্রাধিকার দেওয়া, কর আদায়ের চেয়ে কৃষি উন্নয়নকে বেশি গুরুত্ব দেওয়া।